হ্যালো সাকিবের বন্ধুরা, সবাই কেমন আছেন? সবাইকে আসসালামু আলাইকুম। আমাদের বাংলাদেশের সুপারস্টার শাকিব খানের জনপ্রিয়তাকে কাজে লাগিয়ে তোমরা cinema বানাও। আর যদি raihan rafi আবারও ঘুরে শাকিব খানের কাছে আসবে, অপেক্ষা করুন। তাই বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। কারণ raihan rafi যে বাটপারি করছে শাকিব খানের সাথে এবং শাকিব খানের কাছে এসে দাঁড়ায়, তখন দেখবো খেলাটা কোথায় যায়। raihan rafi কত বাটপার দেখেন, শাকিব খানকে দিয়ে তুফান সিনেমা বানালো, তারপর তিনি একটি জনপ্রিয়তা লাভ করলো, আর সেই জনপ্রিয়তা পাওয়ার পরে সেই সুযোগটা কাজে লাগিয়ে কলকাতা জিতকে দিয়ে cinema তৈরি করছে। হ্যালো ভাই ব্রাদাররা, এখন আর শাকিব খানকে গোনার টাইম নেই raihan rafi র। raihan rafi, আপনি শাকিব খানকে দিয়ে অনেক কামাইছেন এবং নিজে পপুলার অর্জন করলেন, তারপরও আপনার শাকিব খানকে আর দরকার নাই, কারণ এখন কলকাতা জিতকে আমরা একটি সুযোগ দিচ্ছি। আপনাদের সাথে আমি বিস্তারিত বলছি। আমাদের সুপারস্টার শাকিব খানের বিষয় তো আপনারা জানেন, কলকাতা এবং বাংলাদেশ জুড়ে তার কত ফ্যান ফলোয়ার রয়েছে। তবে যে জনপ্রিয়তা একটা ব্যাপার বা দর্শক রয়েছে সেটা আমরা জানি, কিন্তু কলকাতা দর্শক জিতকে আর ভালোবাসা দেয় না, তারাও এসে আমাদের সুপারস্টার শাকিব খানকে ভালোবাসা দেয় এবং শাকিব খানের cinema নিয়ে দিন রাত পড়ে থাকে। তার কারণ কি জানেন ভাই? হ্যালো ভাই ব্রাদাররা, কেমন লাগছে এই বিষয়টা জানাবেন। শাকিব খানের cinema নিয়ে রাত দিন পড়ে থাকে, তার কারণ কি জানেন? তার কারণ একটাই, কলকাতা ইন্ডাস্ট্রি একেবারেই ধুলোর সাথে মিশে গেছে। কলকাতা ইন্ডাস্ট্রি আর কোনো কাজ হয় না। কলকাতা ইন্ডাস্ট্রিতে প্রযোজক বলেন, পরিচালক বলেন, সকল মানে ড্যান্স ডিরেক্টর, ফাইট ডিরেক্টর সকলেই এখন বাংলা চলচ্চিত্রের উপর নির্ভরশীল। আমাদের বাংলাদেশের চলচ্চিত্রের উপর নির্ভরতার যোগ্যতা পেয়েছে, তারা cinema কাজ করতে যাচ্ছে। এক কথায় তাদের হাতে আর কোনো কাজ নাই, তাদের কাজ বন্ধ হয়ে গেছে। কলকাতা ইন্ডাস্ট্রি একেবারেই ভ্যানিশ। তারা উড়িয়ে এসে জুড়িয়ে বসছে কেবল বাংলাদেশ চলচ্চিত্র এবং বাংলাদেশের শিল্পীদের উপর নির্ভর করে তারা চলছে বর্তমান সময়। তা না হলে দেখতে পাইতেন কলকাতার অবস্থা কেমন হতো। দেখেন, জিতের হাতে কয়েক বছর ধরে কোনো ছবি নেই, বুঝতে তো পারছেন। সেই জায়গা থেকে সেখানকার পরিচালক বলেন, প্রযোজক বলেন, জিতের ওপর ভরসা হারিয়ে ফেলেছে। কারণ জিতের দিয়ে ছবি বানানো হলে সেই ছবি ব্যবসা সফল হয় না, সম্পূর্ণ ফিডব্যাক আসে না, পরিচালক তাকে আর বিশ্বাস করে না। আর সেই জন্য জিত কলকাতার পরিচালকের কাছে যেতে পারে না। এখন বাংলাদেশে এসে রাফির কাঁধের ওপর ভর করছে। ভাই ব্রাদাররা, সুপারস্টার শাকিব খানের কাছে এসে একটা চান্স কিংবা সুযোগ নিয়েছে, সুযোগে সদ্ব্যবহার করছে raihan rafi. আমরা জিতকে একটি চান্স দিলাম ভাই। শাকিব ভাই জনপ্রিয়তার কাজে লাগিয়ে তোমরা কিছু করো রে ভাই। নিম্নতম একটি মনুষ্যত্ব বোধ কাজ করে এই রাফিকে উদ্দেশ্য করে বলছি, তারা সে যে কাজটা করলো আমাদের সুপারস্টার শাকিব খানের সাথে, পরবর্তীতে যেন এই ধরনের কোনো কাজ আমরা না দেখি। তিনি একজন কিন্তু ভালো পরিচালক, কিন্তু তারপরেও তিনি এই কাজটা কেন করলেন? শাকিব খানের বাদ দিয়ে ওপারে জিতকে দিয়ে ছবি বানাচ্ছে। ঠিক আছে ভাই, আমাদের সুপারস্টার শাকিব খানের কাছে আশা লাগবে raihan rafi ভাই, অপেক্ষা করুন, সেই প্রতীক্ষায় আমরা সমস্ত সাকিবিয়ানরা বসে আছি। আজ ছিল আমার এই ভিডিওটা এ পর্যন্তই। আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।